আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। SLST-র জন্য যে ধারাবাহিক বাংলা বিষয়ের প্রশ্ন উত্তর আলোচনা চলছিল, আজকে তার 14তম পর্ব। এই 14তম পর্বে আজকে আমি আলোচনা করব 10টি প্রশ্ন নিয়ে, যে 10টি প্রশ্নের বিষয় মঙ্গলকাব্য। তো আসুন শুরু করা যাক। মঙ্গলকাব্যের আজকের বিষয়ে যে প্রথম প্রশ্নটি আছে সেটা হলো, মানিক দত্তের লেখা অর্থাৎ নামাঙ্কিত পুঁথি দুটি সংরক্ষিত আছে বঙ্গীয় সাহিত্য পরিষদে এবং কলিকাতা বিশ্ববিদ্যালয়ে অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে অথবা গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে অথবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। বঙ্গীয় সাহিত্য পরিষদের সঙ্গে আরও একটি বিশ্ববিদ্যালয়ে এই পুঁথিগুলি সংরক্ষিত আছে। সেই বিশ্ববিদ্যালয়ের নাম হল কলিকাতা বিশ্ববিদ্যালয়। দ্বিতীয় প্রশ্ন, মহীশূরে পূজিত মনসার সমতুল্যা দেবী হলেন মঞ্চাম্মা, মেডুসা, মুদামা এবং জাঙ্গুলিতারা। মহীশূরে পূজিত মনসার সমতুল্যা দেবী, সঠিক উত্তর হবে মুদামা। আসছি 3 নম্বর প্রশ্নে। তৃতীয় প্রশ্নে বলা হচ্ছে, নারায়ণ দেব তার কাব্যের ভণিতায় যে শব্দটি ব্যবহার করেছেন তা হল কবিবল্লভ, সুকবিবল্লভ, কবিতীর্থ অথবা কবি বিলাস। সঠিক উত্তরটি হল সুকবিবল্লভ। আসছি চতুর্থ প্রশ্নে। নিচের কোন বাক্যটি দ্বিজ রামদেবের লেখা? মাফ করবেন, নিচের কোন কাব্যটি দ্বিজ রামদেবের লেখা? সারদাচরিত, অন্নদামঙ্গল, সারদামঙ্গল অথবা অভয়ামঙ্গল। সঠিক উত্তর হল সারদাচরিত। আসা যাক 5 নম্বর প্রশ্নে। 5 নম্বর প্রশ্নে বলা হচ্ছে, ধর্মমঙ্গল বাংলার কোন অঞ্চলে সর্বাধিক প্রচলিত? ধর্মমঙ্গল বাংলার কোন অঞ্চলে সর্বাধিক প্রচলিত? প্রথম অপশান তরাই অঞ্চলে, দ্বিতীয় রাঢ় অঞ্চলে, তৃতীয় ডুয়ার্স অঞ্চলে, চতুর্থ গৌড়বঙ্গে। সঠিক উত্তর হল রাঢ় অঞ্চলে।
6 নম্বর প্রশ্ন, ধর্মমঙ্গলের লাউসেনের কাহিনী কটি সর্গে বিভক্ত? 22টি, 24টি, 25টি অথবা 29টি। সঠিক উত্তর হল 24টি। আসা যাক 7 নম্বর প্রশ্নে। 7 নম্বর প্রশ্নের বিষয়, মনসা যে ছদ্মবেশ ধারণ করে চাঁদের মহাজ্ঞান হরণ করেছিলেন, সর্পবেশে, নর্তকী বেশে, শঙ্খচিল বেশে অথবা ঈগল বেশে, কোন ছদ্মবেশে? সঠিক উত্তর হল শঙ্খচিল বেশে। আসবো আমরা অষ্টম প্রশ্নে। শ্রীধর্ম পুরাণ কার লেখা? শ্রীধর্ম পুরাণ কার লেখা? প্রথম অপশান রূপরাম চক্রবর্তী, দ্বিতীয় অপশান ঘনরাম চক্রবর্তী, 3 নম্বর অপশান রামদাস আদক এবং 4 নম্বর ময়ূর ভট্ট। সঠিক উত্তর হল ময়ূর ভট্ট। আসা যাক আজকের 9 নম্বর প্রশ্নে। ভারতচন্দ্র রায় সত্যপীরের পাঁচালী কত খ্রিস্টাব্দে রচনা করেন? সত্যপীরের পাঁচালী ভারতচন্দ্র রায় কত খ্রিস্টাব্দে রচনা করেন? প্রথম অপশান 1738, দ্বিতীয় 1749, তৃতীয় 1752 এবং চতুর্থ 1750। সঠিক উত্তরটি হল 1738। 10 নম্বর প্রশ্ন তথা আজকের শেষ প্রশ্ন, অন্নদামঙ্গলের প্রথম খণ্ডের উপকাহিনীগুলি হল হরপার্বতী, হরিহর, ভবানন্দ, উপরের সবগুলো। সঠিক উত্তর হল উপরের সবগুলো। এই ছিল আজকের 10টি প্রশ্ন। আগামীকালকে যে প্রশ্ন আলোচনা হবে তার বিষয় থাকবে বাংলা ব্যাকরণ। এই 10টি প্রশ্নের মধ্যে কটি প্রশ্ন আপনি নিজে উত্তর করতে পারলেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এছাড়া কোন বিষয়ে আপনাদের প্রশ্ন হলে সুবিধা হয় সেটাও আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন। এই কথা বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।